আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআন শরীফে 114তম সূরা, এর সর্বশেষ সূরা, সূরা আল নাস। এই সূরাটি 6 আয়াত বিশিষ্ট, যা মদিনায় অবতীর্ণ হওয়ায় এটিকে মাদানী সূরার শ্রেণীভুক্ত করা হয়। এই সূরাটির মাধ্যমে সর্বশক্তিমান মহান রব্বুল আলামিনের নিকট আশ্রয় প্রার্থনা করা হয়। চলুন জেনে আসি সূরা আন নাসের অর্থসমূহ। কুল আউযু বিরাব্বিন নাস অর্থ বলুন, আমি আশ্রয় গ্রহণ করেছি মানুষের পালনকর্তার। মালিকিন নাস অর্থ মানুষের মালিকের। ইলাহিন নাস অর্থ মানুষের মাবুদের। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস অর্থ তার অনিষ্ট থেকে যে কুমন্ত্রণা দেয়, আত্মগোপন করে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস অর্থ যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে। মিনাল জান্নাতি ওয়ান নাস অর্থ জিনের অথবা মানুষের মধ্য থেকে। ইতিমধ্যে আমরা সূরা নাসের উচ্চারণ এবং অর্থ সম্পর্কে জেনেছি। চলুন জেনে আসি এবার এই সূরার ফজিলত সম্পর্কে। সহিহ মুসলিম, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লক্ষ্য করেছো কি অর্ধরাত্রিতে আল্লাহ তাআলা আমার প্রতি এমন আয়াত নাজিল করেছেন যার সমতুল্য আয়াত দেখা যায় না। অন্য এক রাওয়ায়াতে আছে, তাওরাত, ইনজিল, জাবুর ও কোরআনের সূরা নামের অনুসরণ অন্য কোনো সূরা নেই। অর্থাৎ অন্য এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজের পর সূরা দ্বয় পাঠ করার আদেশ করেছেন। আবু দাউদ। এক হাদিস হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তি সকাল বিকাল সূরা নাস, সূরা ফালাক পাঠ করবে, মহান রব্বুল আলামিন তাকে সকল প্রকার বালা মুসিবত থেকে মুক্ত রাখবেন। ইবনে কাসির। সুবহানাল্লাহ, আমাদেরকে আমল করতে তৌফিক দান করুক।